চার বছর আগে দু হাজার বিশ সালে Hong Kong সরকারের পতনের জন্য একটি নির্বাচন করে সরকার বিরোধী স্বাধীনতাকামীরা। এতে নাখোশ হয় চীনের কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে হংকংয়ের স্থানীয় সরকারও। তাই জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়ার কারণ দেখিয়ে কেন্দ্রীয় স্থানীয় প্রশাসন মিলে সিদ্ধান্ত নেয় তাদেরকে শাস্তির আওতায় আনার। স্থানীয় সময় মঙ্গলবার হংকংয়ের উচ্চ আদালত তাদেরকে সর্বোচ্চ দশ বছর থেকে সর্বনিম্ন তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। এ মামলায় প্রায় অর্ধশত অ্যাক্টিভিস্টকে বিচারের আওতায় আনা হয়, যার মধ্যে রয়েছেন সাবেক সংসদ সদস্য, আন্দোলনকর্মী, ইউনিয়ন নেতা ও সাংবাদিক। বিশেষ করে আসামিদের মধ্যে বিখ্যাত আইন বিশেষজ্ঞ বেনি তাইকে দশ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে, যা এখন পর্যন্ত এই আইনের অধীনে সবচেয়ে কঠোর শাস্তি। সাবেক ছাত্রনেতা যশোয়া ওংকে চার বছর আট মাসের কারাদণ্ড দেয়া হয় এবং সাংবাদিক গুইনেথ হোকে সাত বছরের কারাদণ্ড দেয়া হয়। এতে চরম বিপাকে পড়েছেন তাদের পরিবারের সদস্যরা। আন্দোলনকারীদের মধ্যে কেউ কেউ আবার Hong Kong ত্যাগও করেছেন। প্রশাসন স্থিতিশীলতার দোহাই দিলেও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব এই মামলাকে শান্তিপূর্ণ প্রতিবাদ এবং মত প্রকাশের স্বাধীনতা দমন করার জন্য ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেন। হংকংয়ের আইন বিশেষজ্ঞরা বলছেন, এই মামলার মাধ্যমে হংকংয়ের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে। দু হাজার উনিশ সালের গণবিরোধী প্রতিবাদগুলোর পর থেকে বেইজিং হংকংবাসীর মত প্রকাশের স্বাধীনতা কঠোরভাবে দমন করেছে। নাদিম মারজান, সময় সংবাদ।